এই বাইকে আপনারা পেয়ে যাবেন পাঁচটা করে ব্যাটারি প্যারালাল করা, আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, হুম খুবই ভালো মানের এই গ্রেড সেল। আপনাদের যত বক্স বা যত পিস লাগে দেওয়া যাবে। ফ্রেশ মাল, ময়লা ধুলাবালি করে আছে। এবং অন্যান্য ভিশনের একশো এম্পিয়ার হান্ড্রেড পার্সেন্ট স্লিম এবং নারাদার একশো এম্পিয়ারের, এবং এটা নামটা সঠিক মনে নেই, তবে এটা সবচাইতে সবচাইতে নিখুঁত, এত টনটনা ইটের মতো মানে বলা যায়। এটা হলো পঞ্চাশ এম্পিয়ার, অল্প কিছু সেল আছে এখানে। পঞ্চাশ এম্পিয়ারের ভিশনের কিছু সেল আছে, হয়তো বা পঁচিশ পিসের মতো হবে। এবং তেরো নাটের নীলমাল, এবং এটা হলো ছোট প্যাচ নাটের এবং তেরো নাটের এই সাদা মাল, যাদেরই লাগে যত পিস লাগে দেওয়া যাবে। এখানে আছে ভীষণ টেন এম্পিয়ার, এখানে আছে ষাট পিসের পঁচিশ এম্পিয়ার যে সেল নাট সিস্টেম, এটা আছে এক বক্স হালকা খোলা। এই যে একটা জয়েন্ট মাল একশো এম্পিয়ারের, এটা খুবই খুবই শক্তিশালী সেল। এখানে আছে আরেকটা, আর নাড়াটা হালকা ফোলা টাইপের দুইটা বক্স আছে। সর্বশেষ পলিমার ভালো চারটা বক্স আছে, এবং যে সাদা মালের বক্স আকারে যেটা আছে, বক্স আকারে তিনটা মাল আছে। যাদের যে কয় পিস লাগে আমরা অবশ্যই আপনার ঠিকানায় তত পিসই পৌঁছে দিতে পারবো।